নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সাত নয় দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে গতকাল একটি নোটিশ জারি করা হয়েছে, গুরুত্বপূর্ণ আপডেট। সেটা হচ্ছে দু হাজার বাইশের যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছিল রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার বাইশ, তাতে যারা এমপ্যানেলড হয়েছিল সেই এমপ্যানেল ক্যান্ডিডেট বা চাকরি পেয়েছিলেন, প্যানেল লিস্টে নাম ছিল, তাদের ফোর্থ ফেজের কাউন্সিলিং রয়েছে, সেই লিস্ট দিয়ে দিয়েছে এবং ফোর্থ ফেজে কাউন্সিলিং সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং কাউন্সিলিং হবে তেরো নয় দু হাজার চব্বিশে বারোটার সময় West Bengal Board of Primary Education যে লোকেশান অ্যাট আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, ডিকে সাত বাই এক, বিধাননগর, সল্টলেক, এই সেক্টর টু, কলকাতা সাত লক্ষ একানব্বই। তো এই জায়গায় রয়েছে। এবং তারা যে যাদের যাদের কাউন্সিলিং রয়েছে তারা বিভিন্ন ডকুমেন্টস নিয়ে যাবেন। এই দশ দফা ডকুমেন্টস রয়েছে, এই দশ দফা ডকুমেন্টস আপনারা অবশ্যই নিয়ে যাবেন। লিস্টটা দেখে নেন ভালো করে। এটা তো কাদের কাদের রয়েছে নামগুলো একটু দেখে নেন, ভিডিওটা পজ করে অবশ্যই দেখে নেবেন কাদের কাদের কাউন্সিলিং রয়েছে। আর মেরিট লিস্টের পজিশনও দিয়ে দেওয়া হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।